এটা হাইসেন্স ব্র্যান্ডের 43 ইঞ্চি 4K,
2 GB RAM, 16 GB ROM হবে, অ্যান্ড্রয়েড ভার্সন হবে 11, গুগল টেলিভিশন।
হাইসেন্সের 50 ইঞ্চি অলরেডি উপরে দেখছেন কত ক্রিস্টাল ক্লিয়ার করে দেয়।
75, 85, 100 ইঞ্চ পর্যন্ত আপনার হয়।
এটা Xiaomi 43 ইঞ্চি QLED, 55 ইঞ্চি QLED। তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা টিভির কালেকশন দেখাবো।
কিউএল
দেখেন আমাদের সামনে কিন্তু 75 ইঞ্চি QLED রয়েছে, আর আজকে 4K TV দেখাবো। ভাই কত টাকা দামে 4K TV থাকবে?
মাত্র 35,500 টাকা।
35,500 টাকায় আপনারা কিন্তু পাবেন ব্র্যান্ড বাজারে। আর এখানে দেখেন Xiaomi এবং হাইসেন্স টিভির মেলা চলছে। দেখা যাচ্ছে মানে ঈদ উপলক্ষে আমরা আজকে যেহেতু সামনে রমজান চলছে, আপনারা যারা এই টিভিগুলো নিতে চান, গুগল টিভি, মোটামুটি 4K TV, সব ধরনের টিভি কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমাদের সাথে আছে হানিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের মানে রোজা উপলক্ষে নাকি হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে, এটা কি সব ধরনের টিভিতে
সব ধরনের টেলিভিশনে আমাদের পবিত্র রমজান উপলক্ষে 20শে রমজান পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে আর কি।
থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কি Xiaomi-তে দিচ্ছেন না হাইসেন্স, না দুটোতেই আছে?
দুইটা ব্র্যান্ডের টেলিভিশনে আমাদের ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তাহলে শুরু করবেন আজকে কোন টিভিটা দিয়ে?
শুরুতে শুরু করব একটা হট কেক, যেটা সিরিজ A6 F3 হাইসেন্সের সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট এবং সবচেয়ে বেশি রিজনেবল প্রাইসে আমাদের থেকে কিনতে পারবেন।
আচ্ছা, হাইসেন্সের। এটা বেশি বিক্রি হওয়ার কারণ কি? এটা কি কি ফিচার্স আছে?
এটা হলো রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট। আর আপনি এখানে আমি ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি, অলরেডি এখানে আমাদের ডিসপ্লে করা আছে,
আচ্ছা, কোন প্রোডাক্টটা আমরা একটু দেখাতে চাই দর্শকদেরকে? আচ্ছা আচ্ছা, এই যে ডিসপ্লে করা আছে, আমরা এটা দেখাচ্ছি। এটা হাইসেন্স ব্র্যান্ডের 43 ইঞ্চি 4K।
4K hands free voice control television.
আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো রিমোট ছাড়াই আমরা মুখে কাজ করবে, তাই তো?
মানুষ আপনার কথা শুনুক বা না শুনুক সাইফুল ভাই, টেলিভিশন আপনার কথা শুনবো।
কথা শুনবেই। আচ্ছা আচ্ছা, চমৎকার। রেজুলেশনটাও দেখেন কত ক্লিয়ার। আচ্ছা, এটা বর্তমান র্যাম রোম বা কি আছে আর প্রাইসটা কেমন রাখছেন?
এটা শুরুতে যদি র্যাম রোমে আসি, 2 GB RAM, 16 GB ROM হবে, অ্যান্ড্রয়েড ভার্সন হবে 11, গুগল টেলিভিশন।
আচ্ছা,
গুগল টেলিভিশনটা কিন্তু আপডেটেবল, অর্থাৎ সব ধরনের অটো আপডেট হবে, সব ধরনের ফিচার আপনারা ইউজ করতে পারবেন, সব ধরনের অ্যাপস এখানে ইউজ করতে পারবেন, আনলিমিটেড।
অটো আপডেট হবে। আচ্ছা, আনলিমিটেড, ওকে। এটার দাম কত রাখছেন এখন বর্তমানে?
35,500 টাকা।
35,500 টাকায় 43 ইঞ্চি হাইসেন্স। হাইসেন্সের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
অফিসিয়ালি যেটা গ্যারান্টি পাবেন, 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর মাদারবোর্ড, 4 বছর পিসিবি বোর্ড।
4 বছর।
অর্থাৎ হাইসেন্স কিন্তু আলাদা আলাদাভাবে বলে দিছে যে আপনি কি কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে কিন্তু 4 বছরের একদম হোম সার্ভিস পাবেন।
পাবেন, ক্লিয়ার করে দিন। হোম সার্ভিস আপনারা পাবেন
এই সার্ভিসগুলো একদম বাসায় বসে পাবেন বাংলাদেশের 64টি জেলায়।
জেলাতে। চমৎকার। ওকে, হাইসেন্সের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, হাইসেন্স 4K। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমাদের থেকে ভিউয়ার্সরা নিতে পারেন হাইসেন্সের ইউএলইডি টেলিভিশন। আমাদের কাছে অলরেডি এখানে ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
এটা হলো ইউএলইডি, যেটা আপনার quantum dot 4K colour television.
ওকে,
এই টেলিভিশনটা আমরা দাম নিচ্ছি মাত্র 40,500 টাকা।
এটা 43 ইঞ্চি,
43 ইঞ্চি 40,500। এটার মডেল হলো U6F3।
40,500 টাকা, U6F3। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে ভিউয়ার্সরা আমাদের থেকে 50 ইঞ্চি টেলিভিশন নিতে পারেন, যেটা
ওকে, হাইসেন্সের 50 ইঞ্চি অলরেডি উপরে দেখছেন কত ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা, হাইসেন্সের এটাতে কি কি ফিচার্স আছে ভাইয়া?
এটাতে সেম ফিচার, যেটা আপনার A6F3-তে যে ফিচার আছে সেম ফিচারই আছে, জাস্ট হলো সাইজ আপনার হলো বড়। এটার সাইজ হয় তিনটা, 43, 50, 55।
55। আচ্ছা, 50 ইঞ্চি কত রাখছেন দাম?
মাত্র 49,900 টাকা।
49,900 টাকায় 50। আর 55 ইঞ্চি নিলে
55 ইঞ্চি পড়তেছে 59,900 টাকা।
59,900 টাকায় 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
আচ্ছা আচ্ছা, এই টিভিটা আপনারা দেখতে পারেন। ওকে, আর হাইসেন্সে আর বড় টিভি আছে কিনা, কেউ যদি আর একটু বড় নিতে চায়?
আমাদের কাছে হাইসেন্সের QLED television কিনতে পারবেন। আমি একটা যে প্রাইস দিব সাইফুল ভাই, এই প্রাইসে বাংলাদেশের কেউ আপনাকে QLED television দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, কত ইঞ্চি কিউএল?
65 ইঞ্চির QLED টেলিভিশনের দাম পড়বে মাত্র 97,500 টাকা।
97,500 টাকায় হাইসেন্স QLED আপনার 65 ইঞ্চি আপনারা কিন্তু পাচ্ছেন।
জি, 65 ইঞ্চি,
আচ্ছা, সেক্ষেত্রে এটা তো 4 বছরের প্যানেল গ্যারান্টি।
সব একদম সেম সেম, 4 বছর প্যানেল, 4 বছর স্পেয়ার পার্টস অ্যান্ড মাদারবোর্ড, 4 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ টিভি কিন্তু তাদের কাছে আছে দর্শক, আপনারা যারা টিভি নিতে চান। আচ্ছা, হাইসেন্স কি মানে সর্বোচ্চ সাইজে কি হচ্ছে 65 না 75 করে দেয়?
75, 85, 100 ইঞ্চ পর্যন্ত আপনার হয়, কিন্তু আমাদের কাছে এখন রাইট now স্টকে নাই, 65 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
65 পর্যন্ত অ্যাভেলেবেল। আচ্ছা, আর যদি বড় টিভি নিতে চায়, শাওমি কিন্তু অ্যাভেলেবেল আছে 75 ইঞ্চি QLED। ভাই 75 ইঞ্চি তো মানে দাম অনেক বেশি নাকি?
আমাদের এখানে দাম কম, অন্য জায়গায় দাম বেশি, কিন্তু আমাদের এখানে দাম কম।
আচ্ছা, আমরা তাহলে শাওমি 75 দিয়েই শুরু করি। যারা 75 ইঞ্চি টিভি নিতে চান, এটা হচ্ছে এ প্রো সিরিজের। আর এটাতে কি কি ফিচার্স আছে ভাই?
QLED television, এটাও আপনার কোয়ান্টাম ডট 4K colour television, যেটা আপনার 4K থেকে আপডেট প্যানেলটা। আর আপনার এখানে যদি রোম র্যামে আসি, সেক্ষেত্রে আপনার পাবেন হলো 2 জিবি আপনার র্যাম পাবেন, আর 8 জিবি রোম পাবেন, আর গুগল টেলিভিশন হবে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল হবে টেলিভিশনটা।
আচ্ছা আচ্ছা
শাওমিতে আপনারা এখন কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বাড়াইছে, আগে কিন্তু শাওমি টেলিভিশনের গ্যারান্টি ওয়ারেন্টি কম ছিল, বা 2025 সালের আপডেট মডেলে কিন্তু আপনারা এখন গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাবেন।
আচ্ছা, কয়দিন দিচ্ছে এখন?
যেটা পাবেন আপনার 3 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, 3 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি পাবেন, 3 বছরের মাদারবোর্ডের গ্যারান্টি পাবেন, আর সাথে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 30 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি পাবেন। আচ্ছা, শাওমির আপনার 75 ইঞ্চি QLED-র দাম কত করে দিচ্ছেন বর্তমানে?
মাত্র 1,39,900 টাকা পড়বে, 900 টাকা।
1,39,900 টাকা, যেটা কিনা কোম্পানির ডিসকাউন্ট মানে প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। তো এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, এর পরের সাইজটা যদি আমরা বলি, শাওমির
এরপরে যদি ভিউয়ার্সরা নিতে চায় শাওমির QLED আমাদের কাছ থেকে 43 ইঞ্চি নিতে পারবেন, 43 QLED, এটা 2025 সালের আপডেট মডেল, এ প্রো সিরিজের, এখানে অলরেডি ডিসপ্লে করা আছে।
43 ইঞ্চি QLED আছে। আচ্ছা, এই যে দর্শক, এটা শাওমির 43 ইঞ্চি QLED।
জি, 41,900 টাকা।
প্রাইস কত রাখছেন এটা? 41,900 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে ভিউয়ার্সরা 2025 সালের এ সিরিজের 55 ইঞ্চ টেলিভিশন নিতে পারবেন, যেটা আলট্রা HD 4K television.
আচ্ছা
এই টেলিভিশনটা অলরেডি আমাদের এখানে ডিসপ্লে করা আছে, খুবই একদম চমৎকার।
আচ্ছা, এটা কত ইঞ্চি হবে?
এটা 55 ইঞ্চি হবে,
55 ইঞ্চি কিউএলইডি।
কিউএলইডি, সরি এটা কিউএলইডি না কিন্তু, সরি
আচ্ছা, প্রাইস কত রাখছেন? আচ্ছা, এটা 55 ইঞ্চি 4K।
4K।
আচ্ছা সরি, এটা হচ্ছে 55 ইঞ্চি 4K হবে।
জি,
আচ্ছা, আপনারা এটা দেখতে পারেন, বাট হচ্ছে এর আগে যেটা দেখিয়েছি 43 ইঞ্চি কিউএলইডি।
এটা কিউএলইডি, জি,
আচ্ছা, 55 ইঞ্চিটার দাম কত রাখছেন ভাই?
মাত্র 56,900 টাকা।
56,900 টাকায় আপনারা পাচ্ছেন 55 ইঞ্চির 4K টিভিটা শাওমি ব্র্যান্ডের।
জি জি।
আচ্ছা, শাওমির আর কি মডেল আছে আপনাদের?
এরপরে ভিউয়ার্সরা নিতে পারবেন 65 ইঞ্চি নিতে পারেন, এটাও আপনার এ সিরিজের,
এই যে এটা হচ্ছে, এই যে আপনাদের সামনেই আছে, এই যে 65 ইঞ্চি শাওমি, অসুবিধা না, আর সরানো লাগবে না। এই যে দেখেন, হ্যাঁ, এটাও আপনারা নিতে পারেন এ সিরিজের। এটার প্রাইসটা কেমন রাখছেন ভাই?
78,500 টাকা।
এটাও 4K।
জি, এটা 4K আপনার গুগল টিভি আর কি, 500 টাকা, 65 ইঞ্চি টেলিভিশন
আচ্ছা, 78,500 টাকায় আপনারা নিতে পারেন। আচ্ছা, 32-এর ভেতরে কি শাওমি এখন অ্যাভেলেবেল আছে কিনা আপনাদের?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এই টিভিগুলো নিতে চায় হানিফ ভাই, কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারবে?
আমাদের লোকেশনটা একদম ইজি, ধানমন্ডি সিটি কলেজের ঠিক উত্তর পাশে, doctor Refatullah happy arcade shopping mall, road 3, house 3, shop number 29-3। ভিউয়ার্সরা চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে প্রোডাক্টগুলো কিনতে পারেন।
আর যারা ঢাকার বাইরে আছে তাদেরকে?
ঢাকার বাইরে যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু ঘরে বসে অর্ডারটা করতে পারেন, অথবা আরও বিস্তারিত জানতে চাইলে অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazarbd.com।
আর এই অফারটা টিভির যে প্রাইসটা, এটা হচ্ছে 20 রমজান পর্যন্ত।
হ্যাঁ, আমাদের 20 রমজান পর্যন্ত এই অফারটা থাকবে আর কি।
আচ্ছা, তো দর্শক যারা আপনারা ব্র্যান্ডেড টিভি নিতে চান, আপনারা শাওমি অথবা হাইসেন্সের হিউজ পরিমাণ কালেকশন ব্র্যান্ড বাজারে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই টিভিগুলো আপনারা নিতে পারেন।